আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো একজন বীর মুক্তিযোদ্ধার সাথে। আমরা তার কাছ থেকেই তার পরিচয়টা নেই, তার কাছ থেকেই তার পরিচয়টা জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, দয়া করে আপনি আপনার পরিচয়টা আমাদেরকে দিবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আল্লাহর নামে শুরু করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রমিজ উদ্দিন, খুলনা বিভাগীয় ঝিনাইদহ ডিস্ট্রিক্ট মহেশপুর থানার আজিমপুর ইউনিয়নের গৌরীনাথপুর গ্রামের গর্বিত মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রমিজ উদ্দিন এবং অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ রমিজ উদ্দিন।
আপনার বর্তমান বয়স, আপনার জন্ম সাল কত এবং বর্তমান পেশাটা কি আমাদেরকে যদি জানাইতেন, বা কি করে আপনি হচ্ছে সময়টা পার করতেছেন এখনকার সময়টা।
আমার বয়স তিয়াত্তর। আমি একজন ওয়ারেন্ট অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার। সামান্য বেতন এবং কোনো কাজ নেই আপাতত। ওই দিয়ে এবং মুক্তিযোদ্ধাদের ভাতা আছে, এ দিয়ে আমাদের সংসার আল্লাহর রহমতে মোটামুটি ভালোই চলছে।
আপনার জন্মসাল?
আমার জন্ম হয়েছে উনিশশো পঁচান্ন ইয়া পঞ্চান্ন
উনিশশো পঞ্চান্ন।
পঞ্চান্ন।
তাহলে এখন অবসর সময় বাসায় পার করতেছেন?
হ্যাঁ, বাসায় পাঠ করতেছি এবং নামাজ পড়ি এবং বাড়িতে থাকি, আর কোথাও এখানে যাই না।
আচ্ছা, গৌরীনাথপুরে যখন আপনি ছেলেবেলা কাটিয়েছেন তখন গৌরীনাথপুরের পরিবেশটা কেমন ছিল সেটা যদি আমাদেরকে জানাইতেন।
আমরা যখন ছোটো ছিলাম তখন তো ছোটাছুটি করেছি নদীর পাড়ে আমাদের বাড়ি, সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা এবং খুবই ভালো ছিল। এখনও খুব ভালো। এবং তখনকার জীবনটা অন্যরকম। রাত্রে খেলা, দিনে খেলা, মাঠে ছোটাছুটি, দৌড়াদৌড়ি, নদীর পাড়ে দেয়ারে দিয়ে হাঁটাহাঁটি, নদীর এই পারে যাওয়া, এই পারে আসা, ওই পাশ থেকে গিয়ে আমরা যে আম গাছ, তাল গাছ, এই বিভিন্ন ধরনের গাছ গাছেতে আমরা ফলমূল খাতাম, আনতাম। নদী পাড়ে যে নদী সাঁতরাইছি, একটা নতুন একটা উদ্যোগ, মানে খুব শান্ত শিষ্ট একটা গ্রাম এবং ওরা সবই সভ্য এবং ভালো লোক। ওই জায়গায় এমন কোনো ক্রিমিনাল ওই জায়গায় নাই এখনও। তৎকালীন এখন হয়তো আমরা খুব গরিব ছিলাম, আমাদের গ্রামটা খুবই গরিব, একেবারে গরিব। আর এখন আল্লাহর মধ্যে আমাদের গ্রামে কোনো গরিব বলতে লোক আছে বলে আমার মোটামুটি জানা নাই, তবে আছে অল্প, তবে আগের মতো নয়। আগে যখন মানুষ একবেলা খাইয়ে তিন বেলা না খাইতো, এখন আল্লাহর রহমত তা হচ্ছে না। সবার হাতেই টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, রোড হয়ে গেছে। আমরা মুক্তিযুদ্ধ হিসেবে উপজেলায় গেছিলাম, ইউনিট সাহেবের কাছে, ওনার থেকে পারমিশন নিয়ে আসছি এবং রাস্তার অনুমোদন আমরা আনছি। আমার সেই হিসেবে কাজও চলতেছে বা হচ্ছে।
সংক্ষেপে যদি আপনি আপনার জীবন কাহিনীটা আমাদেরকে বলতেন, বা আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, এই যে বীর মুক্তিযোদ্ধা হয়ে ওঠার যে পিছনের গল্পটা, এটা আমাদেরকে যদি জানাইতেন।
আচ্ছা, আমি উনিশশো পঁয়ষট্টি সালের কথা বলতেছি। উনিশশো পঁয়ষট্টি সালে আমার আব্বা আনসার কমান্ডার ছিল, তাদের ক্যাম্প ছিল খালেশপুর সাহেববাড়ি। তখন আমি সকালে যেতাম, রাত্রে আসতাম। এবং ওইখানে যে ট্রেনিং হইতো ওদের, উপরে নাচা নাচা, তারপরে রাইফেল দিয়ে চটকট কটকট করা, করা, ওঠা বসা, ওইটা আমি লক্ষ্য করতাম। লক্ষ্য করে আমি মনে মনে বলতাম যে আল্লাহ, এরকম আমি যদি কোনোদিন হইতে পারতাম। এটা হলো আমার একটা প্রেরণা যোগায়। তারপরে উনিশশো পঁয়ষট্টি সালে আমার আব্বা চ্যাংখালি বর্ডারে এই আনসার নিয়ে যুদ্ধ বিদ্ধ করছে। ওই যুদ্ধ এখানে শেষ, এবং আমি আমার প্রেরণাটা আসে ওইখান থেকেই যে আমি যদি এরকম কোনোদিন হইতে পারি তাহলে আমি যাব। তারপরে এই পঁয়ষট্টি থেকে একাত্তর পর্যন্ত এইভাবেই গেল। একাত্তর যাওয়ার পরে একাত্তর সালে যখন আমাদের এই গণ্ডগোল শুরু হয়, তখন আমি কিন্তু ঢাকায় সাতই মার্চের ভাষণও শুনছি। আমার দুলাভাইয়ের সাথে আমি গেছিলাম বেড়াইতে, তখন তার দলমলের এতটা বুঝি নাই। তারপরে কিন্তু চলে আসি। চলে আসার পরে এই যখন গণ্ডগোল হয় একাত্তর সালে, তখন আমরা আমাদের গ্রামে একজন রাজাকার কমান্ডার ছিল, উনি তখন এই টিভি আমার রেডিও রেডিও শুনতে দিত না। উনি ওই কোটচাঁদপুর আসতো, এসে সারাদিন থেকে সন্ধ্যায় যেত, ওই জায়গায় এটা বন্ধ করে দিত। বন্ধ করে বললো যে পাকিস্তান শোনো। এরকম একদিন দুই দিন জাতি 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 জাতি, আর একদিন শুক্রবারের দিন উনি বললো যে আপনারা যে যাই করছেন ওটা সব বাদ দেন, এখন যারা যুদ্ধ করতেছে তাদেরকে আমরা সাহায্য করেন। তখন আমার আব্বা কমান্ডার ছিল এই যে কোটচাঁদপুরে মডেল স্কুলে, ওইখানে আনসার মুজাহিদ বিডিআর পুলিশ মুলিশ দিয়া ওরা এই যে বিষয়খালি ব্রিজ আমার আব্বা ভাঙছে, দলিয়াল মন্দিরে আমার আব্বা যুদ্ধ করছে, কিন্তু মুক্তিযুদ্ধ আমার আব্বা হইতে পারে নাই এত হওয়ার পরেও। তারপরে এখান থেকে আমরা চলে গেলাম ইয়াতে, কি বলে না গ্রামে। তারপরে ওনার সাথে আমার একটু যে কোনো একটা ঘটনা ঘটছে, এটা আমি বলবো না। ঘটার পরে উনি আমার নামে ওয়ারেন্ট বার করে দিল। প্রতিদিন কোটচাঁদপুর পিএস না Mohammad Ramizuddin report to Kotchandpur P S, এরকম দিতে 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 দেখলাম যে না আমার থাকতো না। এই যে কারি খবিরুদ্দিন আমাকে বললো যে রমেশ তোরা আর বাঁচতে পারবি না, তোরা চলে যা, তোরা না গেলে তো এরকম অবস্থা। তারপরে একদিন উনি বললো যে রমেশ তোমাদের ইয়া বারিক, আমার বড় ভাইয়ের নাম বারিক, এদিকে আসো। কী বল? বললো যে আজকে রাত্রে তোমার বাড়ি পোড়া দেওয়া হবে। তখন কী করবো? করলে যে তাহলে কী করবো তোমরা এই জানো। তখন আমার ভাই আমার ডেকে নিয়ে গেলো, আমরা রাত্রিকা ঘরের সামানপত্র এদিক সেদিক সরাই টরাই দিয়া চুপ করে থাকলাম, আর আসলো না। তার তিন চার দিন পরে আবার উনি বললো যে বারিক সেদিনকে তো আসে নাই, আজকে তোমাদের বাড়ি পোড়া দিয়ে দেওয়া হবে।
তখন আমি বললাম যে কাকা আমি একটা কথা বলবো? কে বলো। আমি বললাম যে আপনি তো দুই দুইবার চেয়ারম্যান, আবার ডাক্তারি করেন, আপনি কি আজিমপুর ইউনিয়ন উনিশটা গ্রাম সবার বাড়ি চিনেন? কয় না। তা আমি বললাম পাকিস্তান বারোশো মাইল দূরের থেকে আমার বাপের বাড়িটা কীভাবে চিনল, আমার দাদার বাড়িটা কীভাবে চিনল? কইলো যে হ্যাঁ তুমি এরকম বাজে কথা। আমি তো বাজে কথা কিরম হলো, তারা চিনবে কীভাবে? আপনি যে দুইবার চেয়ারম্যান, তারপর ডাক্তারি করেন চব্বিশ ঘন্টা, তা আপনি চিনলেন না, মাস্টারের নামটা চিনল কীভাবে? তো এই কথা বলার পর যে তোমার কত যাবে ধরো তুমি সরে যাও। তারপর দেখলাম যে ওই ওয়ারেন্ট আসে। তারপরে আমরা আমাদের গ্রামতে প্রায় চোদ্দো জন ছেলে আমি এক ক্লোজ করলাম, ক্লোজ করে নিয়ে আমরা চলে গেলাম বন্নি বর্ডার দিয়ে বাগদা। বাগদার থেকে এলো তোমার টালিখোলা, টালিখোলা এখান থেকে যাই আমরা দেরি করলাম না, তার দুদিন পরে চলে গেলাম আমরা রানাঘাট। রানাঘাট থেকে চলে গেলাম মাইজদে, মাইজদে থেকে চলে গেলাম বিহার চাকুলিয়া। ওইখানে আঠাশ দিন ট্রেনিং করার পরে আসলাম আবার ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে এসে এই যে বয়রা বর্ডার, বয়রা বর্ডারতে আমরা ঢুকলাম মহেশপুর। মহেশপুর ঢুকে আমরা ওইখান থেকে সম্মুখ যুদ্ধ করলাম তিনটা। একটা হলো বিষয়খালি, ওইখানে দুইবার, আর একটা হলো তোমার দত্তনের ফার্ম, আর একটা হলো তোমার উজ্জ্বলপুর। এই তিনটে আমরা সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করি। এবং এই যাওয়ার উদ্দেশ্য, তারপরে আমার কিছুদিন পরে আমার আব্বা আবার এখান থেকে ওই টালিখোলায় ওইখানে যাওয়া আসা করতো। তখন আব্বাকে আনসার কমান্ডার জাফরুদ্দিন নাকি আমার নামটা মনে নাই, উনি দায়িত্ব দিলে যে তোমার যুদ্ধ করা লাগবে, তুমি লাইনম্যানের কাজ করবা, মানে ভারতের থেকে কালীগঞ্জ পর্যন্ত এই লোকগুলো আইনা পৌঁছে দিবা, এই তোমার দায়িত্ব। তো একদিন আমার আব্বা ওই লোক পৌঁছে দিয়া আমাদের গ্রাম যারা রাজাকার পাড়া আমরা বলি, ওই পাড়ার মধ্যে যাচ্ছিল, তখন দেখছে যে রাত দশটা। তখন এরকম খবর দিয়েছে যে এরকম মাস্টার বাড়িতে আসছে। আর রাত দুইটার সময় আমার আব্বাকে ধইরা এই কোটচাঁদপুর থানায় নিয়ে আসে। নিয়ে আসার পরে ওনার উপরে অনেক নির্যাতন হয়, হাত পা ভাঙে, পা ভাঙে, মানে ওনার উপরে খুব অত্যাচার করছে। অত্যাচার করার পরে যেদিন ছয় ছয় ডিসেম্বর সম্ভবত এই আমাদের এলাকা যখন স্বাধীন হয়ে যায়, তখন আমার আব্বারে যে ব্যানেট এরকম খোঁচাইয়া ওই কপোতাক্ষ নদীতে ফালাই দেয়। যখন এদিক স্বাধীন ওইদিক চলে গেছে, গ্রামের লোকজন আসছে, আদালত এসে দেখলো যে এরা মাস্টার সাহেব পানিতে পড়ে নড়ানড়ি করতেছে। তখন ওইখান থেকে ওনারা নিয়ে গেল। তখন তার ডাক্তার ডুক্তার নাই। তখন আজিমপুর আজিমপুরে রঞ্জিত গাঙ্গুলি নামে একজন ডাক্তার ছিল গ্রাম্য, তো ওনার ট্রিটমেন্ট দ্বারাই ভালো হয়, আমরা আর কোনো ইয়ায় ভারতে নিয়ে যেতে পারিনি। তো এই ছিল আমার। তারপর আমার আব্বাও পরামর্শ দিছে যে এরকম তার আমরাও ঘুরছি। তো এই সুবাদে এই হিসেবে আমরা ভারতে যাই এবং ট্রেনিং করি, দেশকে স্বাধীন করি। আর আজকে দেশে স্বাধীন করার পরেও আজকে আমরা যা দেখছি চোখে, এরা ভাষায় বলা যাবে না, বর্ণনাও করা যাবে না। এরম অন্যায় অত্যাচার কি হচ্ছে আল্লাহ জানে আর আমরা জানি।
গৌরীনাথপুরের নামকরণ সম্পর্কে বা কিভাবে নামকরণটা হয়েছে সেটা সম্পর্কে যদি আমাদেরকে বলতেন।
আচ্ছা আচ্ছা, আমরা তখন তো খুব ছোট, আমরা তখন বলতে পারছি না, তবে আমরা পারস্পরিক লোকের মুখে শোনা যে ওইখানে একজন হিন্দু ভদ্রলোক ছিল গৌর, গৌর, ওনার নামের সাথে মিল রেখে নিয়ে আমাদের গ্রামে রাখা হয়েছিল গৌরীনাথপুর। এটা শোনা জানা, আমরা এত গভীরভাবে বলতে পারবো না, তবে যেটুকু শুনছি এটুকুই আমি বললাম। জি,
গৌরীনাথপুরের যে কবরস্থান, পুকুর বা মাদ্রাসা, এখানকার জমিগুলা কে দান করেছে বা কারা দান করেছে বা এখানে হচ্ছে জমি কতটুকু, এইগুলার পিছনে কাদের অবদান বেশি, এই সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাইতেন।
আমরা তখন ছোট, তখন আমরা শুনছিলাম যে নোয়াখালী থেকে একজন মাওলানা সাহেব আসছিল, গুলজারি, আসল নাম আমরা জানি না, তবে গুলজারি গুলজারি বলে আমরা শুনছি বা নাম জানি। ওনার উসিলাতে উনি ওই জনসভা করলো, অনেক কিছু করলো, পুরা মহেশপুর থানার থেকে অনেক লোক আসছে। আইসে এখানে ওই পুষ্করিতে মাটি কাটা হয়েছে, ফুটবল গ্রাউন্ডের বানানো হয়েছে, কবরস্থান বানানো হয়েছে, পোস্ট অফিস করা হয়েছে। তখন ওই জায়গায় আমাদের জানা মতে পুষ্করিণী মাদ্রাসা বাদে এখানে কবরস্থান এবং খেলার মাঠ ছিল, ফুটবল গ্রাউন্ড। পাঁচ বিঘা আমরা জানি যে পাঁচ বিঘা, এখানে চার এক বিঘা হইল কবরস্থান আর চার বিঘা আমাদের খেলার মাঠ। এইগুলা আমাদের আশে আমাদের গ্রামের লোকই অনুদান আসে, যারা দিছে পুষ্করিণী দিছে, এবং মাটিটা কাটা হয়েছে সম্মিলিত পুরা মহেশপুর থানার। তারপরে এখানে পোস্ট অফিস করলো, তারপরে এটা নিয়ে একটা দুই পক্ষের রেশারেশির কারণে ওই গুলজারি সাহেবকে এখান থেকে ইচ্ছে করে তাড়ানো হইল, যার জন্য আমরা পিছিয়ে গেছি, মানে আর আমরা ওই কাজটা করতে পারি নাই। নাইলে এখানে পুষ্করিণী হইতো, মাদ্রাসা হইতো, পোস্ট অফিস হইতো, পোস্ট অফিস অলরেডি সাইনবোর্ড টানাইও দিয়েছিল। হ্যাঁ, তারপরে এটা আমরা করতে পারি না, উনি এখান থেকে বিদায় নিল গুলজারি সাহেব। তারপরে জায়গাটা চক্র কাজ করছে, ওই চক্রে কি করছে জানি না, তবে স্বাধীন হওয়ার পরে আমি দেখলাম যে এই যেটা আমরা খেলার মাঠ ছিল চার বিঘা, ওইখানে নাঙ্গল চষতেছে তোমার সিদ্দিক মিয়া, মালেক মিয়া, ময়নাল মিয়া, তিন নাঙ্গল দিয়ে। তখন গিয়ে আমি বাধা দিলাম যে কী ব্যাপার আপনারা নাঙ্গল চষছেন, তো আমরা খেলা করবো কোথায়? কয় এটা তোমাদের জায়গা না, এটা আমাদের জায়গা, এখানে আমরা আবাদ করবো। আমি কি না, আমরা করতে দেবো না, আমরা খেলা করবো এখানে। এই নিয়ে ওনারা নাঙ্গলটা করলো, আমি আর সইতে দিলাম না। না সইতে ওরা বাড়িতে গিয়ে কেউ সুরকি কেউ ডাল কোদাল নিয়ে আমার উপরে আমার উপরে এরম ইয়ে ধরছে, ওই যে কী বলে এটাকে, না ছুরি নয় যে টেটা, টেটা ধরে বলছে যে তোর মেরে দাও। আমি দাও মেরে দাও মেরে দাও, আমি পিস পাবো না, তোমরা জমি চষতে পারবে না, আমরা এখানে খেলা করবো, খেলার মাঠ দিয়ে তোমরা আবাদ করবে, এটা কি হয়? এই নিয়ে গ্রামের লোক আসলো, আসার পরে যাক মোটামুটি এখানে এটা নিষ্পত্তি হয়ে গেল, আবার মাঠে মাটি থাকলো। পরবর্তীতে আমরা চাকরি বাকরিতে যাওয়ার পরে কি হয়েছে অত খোঁজটুকু আমরা রাখি নাই।
আপনাদের একটা সংগঠন ছিল সম্ভবত উনিশশো আশি সালের দিকে, তো এটা এই সংগঠনটার একটা জমিও আছে যেটা সম্ভবত প্রাইমারি স্কুলের সামনে, গৌরীনাথপুর প্রাইমারি স্কুলের সামনে। তো এই সম্পর্কে যদি আপনি একটু বিস্তারিত আমাদেরকে বলতেন।
আচ্ছা, এই সম্পর্কে বলতে গেলে বলতে হবে যে আমি এটা একজন সদস্য এবং এটা নিয়ে অনেক মেল দরবার টরবার হয়েছে, এটা আসল সুরে আমরা পাই নাই। টাকা ছিল, পয়সা ছিল, প্রতি মাসে কী কীভাবে, এবং জমিনটাও কিনা হয়েছিল, এবং ওইটা যে যারা যখন ছিল তারপরে যে বিভিন্ন জায়গায় চলে গেছে, কেউ চাকরি কেউ বাকরি, এটার প্রতি আমাদের এমন কোনো আর ইন্টারেস্টও ছিল না, আমরা খোঁজখবর রাখি নাই। তো পেনশন আসার পর এটা নিয়ে অনেক মেল মিটিং দরবার টরবার হয়েছে, কিন্তু মূলত কোনো ফয়সালা আমরা আসতে পারি নাই। এটা এখন ওইভাবে আছে, ওই যার বাড়ির সামনে সে হয়তো এটা ভুগটো করে খাচ্ছে। আর টাকা টাকার ব্যাপারে অনেক আমরা চিন্তা ভাবনা করছি, দেখছি ওই বাবলা গাছ অমুক গাছ তমুক গাছ বেচা কিনে হয়েছে, কী করছে, কিন্তু এটার আসল হিসাব কেউ দিতে পারছে না বা দিচ্ছে না। এটুকুই আমার জানা শোনা আছে, তাছাড়া আর আমি বেশি বলতে পারবো না।
মাওলানা গুলজার উদ্দিন উনি কে ছিলেন বা ওনার কি কি অবদান ছিল এটা সম্পর্কে আমাদেরকে একটু জানান।
উনি মাওলানা গুলজার উদ্দিন, উনি একজন ভালো লোক ছিলেন এবং আলেম ব্যক্তি ছিলেন, ইমানদার ব্যক্তি ছিলেন। ওনার বাড়ি আমরা শুনছি নোয়াখালী, কিন্তু ওইখান থেকে কিভাবে কিভাবে আসছে এটা আমরা জানি না। তো এইখানে এসে এই মাদ্রাসার পিছনে ওনার বাড়ি করছিল। বাড়ি করার পরে ওনার অনেক অবদান, এই উনি আমাদের ওই বাজার, পোস্ট অফিস, খেলার মাঠ, তারপরে পুষ্কুনি, ওনার দ্বারাই ওনার দ্বারাই সব কিছু হয়েছে। উনি হলো, হ্যাঁ, ওনার অনেক অবদান, ওনার জন্যেই আমরা ওই গ্রামের নাম করে ইয়ে হয়েছে, মানে ফুটছে।
তার মানে ওনার অনেক অবদান।
এবং ওই যে বললাম পোস্ট অফিস হওয়ার কথা ছিল, রাস্তা হওয়ার কথা ছিল, পুষ্কুনি কাটা হয়েছে, তারপর সওয়াল জবাব হইতো, মানে উনি যা করছে যা হয়েছে ওনার দ্বারাই হয়েছে, ওনার, হ্যাঁ, ওনার কথা বলতে গেলে তো অনেক কিছু বলতে হয়। খবিরুদ্দিন ছিলেন উনি একজন পেশাদার ইমাম এবং পড়াইতো। কাছে আমরা আওয়া হসাই দীর্ঘই আলিফ বেদে যাই শিখছি, জীবনে যা একটু শিখছি ওই কারি খবিরুদ্দিনের কাছে। কন্ট্রোল করতে খুব রাখতো, আমরা ওনার ভয়ে ওনার পাশ দিয়ে দেখি, ওনার দেখি। এখন আমি চাকরি করে আইসো সাইকেল দিয়ে যদি দেখছি উনি ওই রাস্তায়, আমি এখান থেকে নামে বোকার মতো যাইতাম। তখন উনি একদিন আমার বললো, রমেশ তোরা নামা লাগবে না। কয় কেন? আমি বললাম কেন হুজুর? বলে যে না, তুই ওইখানে সাইকেলে নামছো, তার এখনের বাচ্চারা আমার পাশে এরম ইয়ে মারে, এই পাটকাঠি দিয়ে গুঁতে মারে, তা তোরা নামা লাগবে না। তবে যাই হয়েছে কারি খবিরুদ্দিনের জন্য আমরা কুটসা অন্তত গৌরীনাথপুরবাসী, গৌরীনাথবাসীকে আমি বলবো যে যা শিখছে, যা পড়ছে, যা পাইছে ওই ওনার জন্যেই। লেখাপড়া হোক, মেট্রিক পাস হোক, I pass হোক, বিএ পাস হোক, ও আ হর্ষই দীর্ঘই আলি বেদে ওনার দ্বারাই আমরা। আর উনি সবসময় একটা বেত হাতে নিয়ে সারা গ্রাম ঘুরতো, রাত দিন চব্বিশ ঘন্টা। আমরা কোথায় দুষ্টামি করতাম, কোথায় কী করতাম, এগুলো খেয়াল রাখতো। আমরা যদি অন্যায় করি সব ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে ওনার কাছে এরকম বড় সবসময় ইয়ে থাকতে যে জিংলার ইয়ে লাঠি, ওই লাঠিতে গরুর মতো আমাদের পিটাইত। তবু আমাদের মুরব্বীরা বা আমাদের গার্জিয়ানরা এসে প্রতিবাদ করতো না যে আমার ছেলেরা কেন মারলেন, এই করলেন। তবে আমি বলবো যে গুলজারির আর ওর অবদান কারোর সে কারো কম না, দুইজনেই সমপরিমাণ। তবে গুলজারির বেশি, উনি হলো ইন্টারন্যাশনাল আর উনি হলো গ্রাম্য। অভাব অনটনে চলছে, পয়সা দিত না, গাড়ি দিত না, কোনো রকম জীবনযাপন করছে। এই হলো কারি খবিরুদ্দিন। তারপরেও সে কানুয়া জায়গায় পিছ পায় নাই। তোমার ভালো বুদ্ধি, সদ্বুদ্ধি, রোজা, নামাজ এগুলো করার জন্য মানে উনি রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে গেছে। এটুকুই।
এতক্ষণ আমরা শুনছিলাম গৌরীনাথপুর সম্পর্কে। গৌরীনাথপুরেরই একজন কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা সাথে। তো গৌরীনাথপুর সম্পর্কে আমরা অনেক কিছু শুনলাম, অনেক কিছু জানলাম। গৌরীনাথপুরের যে নামকরণ বা গৌরীনাথপুরের যে বিভিন্ন স্থাপত্য আছে, বিভিন্ন মাদ্রাসা, তারপর কবরস্থান, বিভিন্ন পুকুর, খেলার মাঠ ইত্যাদি ইত্যাদি, যেগুলার পিছনে অনেকের হাত আছে, অনেক বড় বড় মহৎ ব্যক্তির, তাদের সম্পর্কে জানতে পারলাম। তো এগুলা জানানোর জন্যে অনেক ধন্যবাদ স্যারকে, এবং তা এই সাথেই তার দীর্ঘ আয়ু কামনা করে আজকে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।